হাতুড়ি এবং পেরেক উলম্ব তলের জন্য কেমন হবে? উলম্ব তলে। ওকে, এবার হাতুড়ি ও পেরেক উলম্ব তলে থাকলে কীভাবে আমরা সলভ করবো সেই বিষয়টা আমরা দেখতেছি। এবার একটু খেয়াল করো, একটু খেয়াল করো। আণবিক তলের ক্ষেত্রে একটা জিনিস আমি রিয়েক্ট করছিলাম, তোমার মনে হয় সেটা জানো, ভালো করে খেয়াল করবা। এটা আমাদের তক্তা ছিল, এটা আমাদের পেরেক ছিল, তোমার পেরেক। এমত অবস্থায় আমার হাতুড়ির বেগ ছিল, এই যে হাতুড়িতে আমি যে বেগে আঘাত করছিলাম এখানে, সে কি বেগ ছিল? ভি বেগে আঘাত করছিলাম, হাতুড়ি ভর ছিল কত? এম। তোমরা একটু খেয়াল করে দেখবা, এটা উলম্ব তলে ছিল। তাহলে হাতুড়ি এখানে যে শক্তি প্রদান করতেছিল সেটা হচ্ছে গতিশক্তি, কিন্তু কোনো বিয়োগ শক্তি প্রদান করছিল না। উলম্ব তলে কিন্তু বিয়োগ শক্তি প্রদান করবে, আণবিক তলে কোনো বিয়োগ শক্তি নাই। Because of এই হাতুড়ির এমজি কোথায়, কোন দিকে? নিচের দিকে। আর হাতুড়ি যাচ্ছে কোন দিকে? ওই দিকে, 90 ডিগ্রি করে। তাহলে এখানে কি এই এমজিতে কোনো কাজ হবে? কাজ হবে না। তার মানে এমজিতে অভিকর্ষ বল কোনো কাজ না হলে তো বিয়োগ শক্তি উৎপন্ন হবে না। তাই এখানকার কোনো বিয়োগ শক্তি কিন্তু এই বরাবর এই এমজি জনিত কারণে যে ওখানে বিয়োগ শক্তি, অর্থাৎ এমজি এবং এক্স এর মধ্যবর্তী কোণ কত? 90। তাহলে এই এমজিতে কিন্তু এখানে কোনো কৃতকাজ হবে না, যে ওই কৃতকাজ যে এর মধ্যে অংশগ্রহণ করে তা কিন্তু করবে না, বাট উলম্ব তলে কিন্তু করবে। এই যে উপরে নিচে হাতুড়ি যখন পড়বে তখন বিষয়টা কেমন হবে সেটার সাথে হয়তো এটাকে কম্পেয়ার করতে যাবে, তখন হয়তো বাচ্চারা বুঝবে না, তাই আমি তোমাকে বলে দিলাম কেমন হবে যদি আমাদের উলম্ব তলে হয়। বেশ কয়েক ধাপে বুঝামো। এটা আমাদের তল, এটা আমাদের পেরেক, এটা আমার হাতুড়ি। এই হাতুড়িটা এখানে বেগ হলো ভি সমান সমান 0। স্যার এনাদের কোনো বেগ থাকতে পারে না? পারে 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 পারে, দেবো দেবো দেবো। খেয়াল করবা কিন্তু, বেশ কয়েক ধাপে তোমাকে বোঝানোর চেষ্টা করবো। এই উচ্চতাটা আমার এইচ, এটা কিভাবে পরীক্ষায় আসে সার্বিক আলোচনা করব। এই উচ্চতা হচ্ছে আমার এইচ, আর এটা আমার এক্স। তাহলে পেরেকের যে হাইট ওটা কি এক্স, আর পেরেকের এই মাথা থেকে হাতুড়ি পর্যন্ত দূরত্ব হচ্ছে এইচ। এবার এই হাতুড়ি ছাড়ে দিলাম, হাতুড়ি ছাড়ে দিলে কি হবে? পেরেকখানা ধরে নিলাম, একবারে ভিতরে ঢুকবে পেরেক, আর পেরেকের মাথাটি আসবে, আর হাতুড়িটা একবারে পড়ে যাবে পেরেকের ওপর। এইরকম সিচুয়েশন থাকবে, এইরকম সিচুয়েশন থাকবে। তাহলে হাতুড়ির ভর কত? এম। হাতুড়ির ভর কত? এম। পেরেকের ভর নগণ্য ধরলাম।
তাহলে কিন্তু অনেক সুবিধা পাওয়া যায় পেরেকের ভর নগণ্য ধরলে। তাহলে পেরেকের ভর ধরলাম নগণ্য, শুধু কার ভর আছে? হাতুড়ির ভর। আচ্ছা স্যার, তাহলে হাত ভালো করে একদম সুন্দর করে খেয়াল করবা, এম ভরের হাতুড়ি এখান থেকে এখানে যখন আসছে তখন টোটাল অতিক্রান্ত দূরত্ব কত হয়েছে? সাবাস, এইচ প্লাস এক্স। তাহলে এম ভরের হাতুড়ি এটাই বেজ লাইনের সাপেক্ষে, এই বেজ লাইনের সাপেক্ষে, অর্থাৎ হাতুড়ির লাস্ট পজিশন হচ্ছে এটা, ফাইনাল পজিশন হচ্ছে এটা, আগে ছিল ওখানে। তাহলে সে নিচের দিকে নামতেছে, নামতে নামতে তার কত বিভব শক্তি রিলিজ করছে, ছেড়ে দিছে কত বিভব শক্তি? Sir MGH plus X, MGH plus X, এই পরিমাণ বিভব শক্তি ছেড়ে দিয়ে কি হয়েছে এখানে? কৃতকাজ সম্পন্ন হয়েছে, বুঝছো তো? তাহলে বাবা এখানে আমি কি লিখতে পারবো? ডাব্লিউ অভিকর্ষ বল দ্বারা কাজ, এমজি দ্বারা কাজ সমান সমান, আর কাকে দিয়ে কাজ হয়েছে? আমি যদি এখানে আমি কি এখানে স্যার কাজ শক্তি উপপাদ্য অ্যাপ্লাই করতে, শক্তি সংরক্ষণশীলতা নীতি অ্যাপ্লাই করতে পারবো? পারবো। আমি কি স্যার এখানে কাজ শক্তি উপপাদ্য অ্যাপ্লাই করতে পারবো? পারবো। যদি আমি কাজ শক্তি অ্যাপ্লাই করি তাহলে এম ভরের বস্তু হাতুড়ি এখানে আসছে, কৃতকাজ সম্পন্ন করছে, কাকে দিয়ে? অভিকর্ষ বল দিয়ে। ভিতরে আরও কাজ হয়েছে, ভিতরে এখানে কি কাজ হয়নি? হয়েছে। তাহলে এখানে কিভাবে কাজ হলো? ওপরের দিকে এফ, নিচের দিকে এক্স, ওপরের দিকে এফ, নিচের দিকে এক্স। তাহলে এখানে কাজ কত হয়েছে? প্লাস ডাব্লিউ পেরেক দ্বারা কাজ, পেরেক দ্বারা কাজ সমান সমান গতিশক্তির পরিবর্তন, K final minus K initial, খতম। স্যার এইটা এই হাতুড়ি দিয়ে অভিকর্ষ, হাতুড়ি ওপর অভিকর্ষ বল দিয়ে কি পরিমাণ কাজ হয়েছে? M G not H, H plus X. আমার এর ইনিশিয়াল আর এর কি ফাইনাল। এবার মাইনাস, কারণ এটা বল এবং সরণ বিপরীতমুখী, পেরেক দ্বারা কি পরিমাণ কাজ হয়েছে? F X minus F X সমান সমান গতিশক্তির পরিবর্তন, কে ফাইনাল জিরো, কারণ এখানে এসে হাতুড়ির বেগ কত হয়েছে? 0 মিটার পার সেকেন্ড। ওখানে বেগ কত ছিল বলো? কে এটি আসে বেগ জিরো হয়েছে না? বাতাস বাতাস না দিচ্ছে নাকি?
তা তো না। তাহলে এটিও জিরো ছিল, ছাড়িয়ে দিচ্ছি পটাশ, এটাও জিরো হয়েছে। হ্যাঁ, ওভারঅল জিরো। ইয়াস, তাহলে হলো এফ এক্স সমান সমান MGH plus x. এখান থেকেই বাধাদানকারী বল এবং এক্স এর পরিমাণ বের করতে হবে। That's it, that's it. এবার শোনো, কিচ্ছে কাহিনী, এটা মূল ফরম্যাট, একদম ভয় পাবা না, এটা মূল ফরম্যাট। বিভিন্ন জায়গায় মনের মধ্যে কোশ্চেন আসলে সেই কোশ্চেন এখান থেকে সলভ হবে। এটাকে আরও এভাবে ব্যাখ্যা করা যায়, দেখবা কিন্তু, খেয়াল করবা, ভয় পাওয়ানোর জন্য বলতেছি না, শেখানোর উদ্দেশ্যে বলতেছি। এম ভরের হাতুড়ি, লা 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 পেরেক, এটা এইচ, এটা X. Okay sir, last situation কি ঘটনা ঘটে? হাতুড়ি চলে আসে নিচে, পেরেক ঢুকে যায় ভেতরে। এইটা স্যার একটু কত? এক্স, এটা এক্স এর ডিরেকশন, আর এটা কার ডিরেকশন? নাড়া দাও প্লিজ, এলে লাগবে আমার। এটা এফ এর ডিরেকশন, বাদানকারী বলের ডিরেকশন। এবার খেয়াল করতে হবে কি স্যার, এখানে অনেকে আমি কীভাবে বলবো, আমি কীভাবে বলবো বা অন্যান্য স্যার কীভাবে বলতে তোমাকে চেষ্টা করবে সংক্ষেপে বোঝানোর জন্য, এত সময় কই, সংক্ষেপে বোঝানো লাগবে। তখন কই হাতুড়ি এখান থেকে এখানে আসলে কত বিয়োগ শক্তি রিলিজ করে রে বাবা? তুমি তখন কয় MG H plus x, আর ওটা দিয়ে কী তো কাজ হয় রে বাবা, যার নাম এফ এক্স, শেষ। কিন্তু হাতুড়ি যখন এখানে ছিল, ভালো করে কোন এক সময় এর থেকে তো তপাস করে পড়ছে নাকি পড়েনি? স্যার পড়ছে, স্যার তপাস করে এসে পড়ছে না, যখন এখানে এসে পড়ছে তখন হাতুড়ি বেগ বেগ, খেয়াল করবা একদম। হাতুড়ির এখানে বিভব শক্তি কত ছিল এটার সাপেক্ষে? MGH, তাই না বাবা? এখানে কত ছিল? সাবাস, এখানে এইচ, হ্যাঁ একটু আগে করে যাচ্ছি। এখানে কত ছিল? সাবাস, এখান পর্যন্ত কত ছিল? আমি কি আরেকবার বলতে পারি না MGH অথবা হাফ এম স্কোয়ার, রাইট? এখানে কিন্তু অনেকেই তোমাকে বোঝানোর চেষ্টা করবে হাফ এম ভি স্কোয়ার সমান সমান MGH। তাহলে MGHটাই হচ্ছে হাফ এম ভি স্কোয়ারের সমান। এরপরে হাতুড়ি যখন এটি চলে আসলো তখন আরো বিয়োগ শক্তি রিলিজ করলো, ছেড়ে দিল, কি পরিমাণ? MG X, MG X. তাহলে এখান থেকে এখানে আসলে মোট কত শক্তি ছেড়ে দিল? Half M V square plus M G.
বাবু এটাই তো MGH, আর MGH MG common নিলেই তো আমাদের হয় এইচ প্লাস এক্স, তাহলে এটাই হলো MGH plus, এটাও যা এটাও তাই, এটার মধ্যে কি আছে MGH। লেকচারটা সাজানো দেখছিলে, শুরুতে আমরা একটা বস্তু ছাড়িয়ে দিছিলাম, ওই ভাই ওই পড়ে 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 কোন জায়গায় এসে ঠেকলাছি দেখছো, এই জায়গায় এসে বাচ্চা কবি বুঝিনি, মানবো না মানি না। লেকচার সাজানোর উপর ডিপেন্ড করবে বাচ্চা কতটুকু বুঝবে। তাই তো পদার্থবিজ্ঞান পড়তে হয় ধাপে ধাপে। তুমি বিয়োগ শক্তি পড়োনি, তুমি অন্য কিছু পড়তে চলে গেছো, অথচ সেই কনসেপ্ট হলো বিয়োগ শক্তি কনসেপ্ট আছে, তাহলে তখন তুমি বিষয়টা বুঝবাই না। বিষয়টা বোঝা গেছে বাবা? তাই ধাপে ধাপে স্যারই বুঝবে, একটা স্যার বুঝবে যে কীভাবে পড়ালে ওর পড়ানোটা সাজানো হবে, ও বুঝবে সবই। যাই হোক, প্রশ্নে ফিরে আসি। এটা দিয়ে আমাদের কি হবে, কৃতকাজ সম্পন্ন হবে। তাহলে এখান থেকে আমি কি বলবো, half M V square plus M G X সমান সমান এফ এক্স। এই এটা বলবো বাবা, এটা বলবো। আর এটাই কিন্তু কি হয়, এটা আবার ওটা নিয়ে আসা যায় কেমনে, M G H plus M G X সমান সমান এফ এক্স। এটাই তো আমি লিখবো M G H plus X সমান সমান এফ এক্স। মন বুঝ দিও, যে বললাম মনকে বুঝ দিও। তাহলে বাবা যদি আমি এখান থেকে এখানে আসি, তাহলে পেরেক হাতুড়ি কত শক্তি রিলিজ করে, হাফ এম ভি স্কোয়ার পরিমাণ, আর ওটাই হলো এম জি এইচ এর সমান, এইচ হচ্ছে এটা। তাহলে এই পরিমাণ বিয়োগ শক্তি রিলিজ করে, সেই বিয়োগ শক্তি যদি আমি গতিশক্তি রূপে দেখতে চাই তাহলে হাফ এম ভি স্কোয়ার। তাহলে বিয়োগ শক্তি রিলিজ করে কিসে রূপান্তরিত হলো, গতিশক্তিতে। তাহলে ওই গতিশক্তি আর এখানকার এই পরিমাণ শক্তি দিয়েই কাজ হলো। কি করলো স্যার রে, ধপ্পাস, এটি একটা গতিশক্তি ছিল, ওই গতিশক্তি প্লাস এখানে আরো আসতেছে, কে আসতেছে, হাতুড়ি আসতেছে আসতেছে আসতেছে, তাহলে আরো বিয়োগ শক্তি রিলিজ করতেছে, ছেড়ে দিচ্ছে। তাহলে এই এখানকার মোট শক্তি প্লাস এখানকার শক্তি মিলেই কৃতকাজ সম্পূর্ণ হয়েছে। কত শক্তি ছিল হাতুড়ির মধ্যে, MGH plus x, ছেড়ে দিয়ে কাজ হয়েছে। চলো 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 চলো, আসি আসি আসি, এ কত শক্তি রিলিজ করলো MGH, আরো কত MGX, এটা মিলে হলো ভিতরে কৃত কাজ। ওই যে পেরেক নিচের দিকে যেতে চাইছে একটা বল দিয়ে, পেরেককে বাধা দিয়েছে, নিচের দিকে যেতে চাইছে, তক্তা তাকে বাধা দিয়েছে, সেই সাথে পেরেকের আবার নিচের দিকে সরানো হয়েছে। তাহলে এখানে কৃতকাজ সম্পন্ন হয়েছে। এই কৃতকাজটা তোর এমনিতেই আমি পেরেক রেখে দিয়ে আর কান দিচ্ছি, পেরেক দেখতেছি আর কানতেছি, এ পেরেক ঢোকে না, কৃতকাজ হয় না, হবে না তো। তাহলে এটা হওয়ার জন্য একটা ঘটনা ঘটাতে হবে, আর সেই ঘটনাটাই হচ্ছে হাতুড়িকে ছেড়ে দিতে হবে, হাতুড়িকে এখান থেকে ছেড়ে দিতে হবে। যদি ছেড়ে দেয় তাহলেই আমার কি হবে, নিচে আসিছে, নিচে আসিছে, নিচে আসিছে, কত পরিমাণ শক্তি রিলিজ করলো? এমজিএইচ অথবা হাফ এমভি স্কোয়ার। তাহলে ওই এমজিএইচ অথবা হাফ এমভি স্কোয়ার সাথে একটু আরও যোগ করা লাগছে, কারণ হাতুড়ি তো এখানে এসে থেমে নাই, সে আরও নিচের দিকে ঢুকতেছে। তাহলে এমজি কিসে ঢুকলো নিচের দিকে? এমজি এখানে অংশগ্রহণ করছে না, হাতুড়ি নিচের দিকে ঢোকার জনিত কারণে বা হাতুড়ি নিচের দিকে যে ঢুকতেছে সেখানে কি এমজি অংশগ্রহণ করছে না? অবশ্যই। তাহলে হ্যাঁ হ্যাঁ, কতটুকু আরও নিচের দিকে অংশগ্রহণ করছে? এক্স পরিমাণ। তাহলে এখানে এসে থেমে গেছে। তাহলে টোটাল বিভব শক্তি কত রিলিজ করেছে? MGH plus x. আর ওটা দিয়ে আমাদের কি হয়েছে? কৃতকাজ, অথবা এটাকে আমি বলতে পারবো half MV square plus MGH MGX, ওটা দিয়ে আমাদের কি হয়েছে? কৃতকাজ। না বুঝলে বলবো আমাকে। ক্লিয়ার? তোমরা কি একটু ক্লিয়ার? ওই পাট কি তুলছ, এ পাট কি তুলছ? চলো এখান থেকে যদি এমন হয় তাহলে তুমি কি করবা? এটা আমার পেরেক, এইটুকু আমার এক্স, এটা আমার হাতুড়ি, হাতুড়ি এখানেই হাতুড়ির বেগ দেওয়া আছে প্রশ্নে, পেরেকের পৃষ্ঠেই, কোনো কিছু না ছাড়ি, প্লিজ মনোযোগ দিও। এখানে হাতুড়ির বেগ কত? ভি। হাতুড়ির ভর কত? এম। এবার কি হবে স্যার? এখানে এটা ভিতরে ঢুকে যাবে, কে? পেরেক ভিতরে ঢুকে যাবে, হাতুড়ি এখানে চলে আসবে, হাতুড়ি ভর এম, হাতুড়ি এখানে থাকবে। তাহলে বলো এখন কি সমীকরণটা দেখতে কেমন লাগবে? স্যার এর কিন্তু আলাদা একটা শক্তি আছে কিন্তু হাতুড়ি, যার নাম হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। হাতুড়ি এর থেকে এটা যাচ্ছে, আরও শক্তি ছেড়ে দিছে, তাহলে হাফ এম ভি স্কোয়ার মানে শক্তি তো ছেড়ে দিচ্ছে, সেই সাথে আরও শক্তি ছেড়ে দিচ্ছে, যার নাম হচ্ছে এম জি এক্স। আর এটা দিয়ে হচ্ছে এখানকার কৃত কাজ, ওপরের দিকে বল, নিচের দিকে সরণ এক্স, তাহলে হচ্ছে এফ এক্স। এইটা খবরদার মাইনাস দিও না কিন্তু, কারণ মাইনাস কিন্তু ওই যে কাজ শক্তি উপপাদ্য থেকে কিন্তু ক্যান্সেল হয়ে যায়। তাহলে এই পরিমাণ আর এই পরিমাণ শক্তি দিয়ে এখানে টোটাল কৃতকাজ সম্পন্ন হয়েছে। মনে থাকবি বাবা? গুড, ঠিক আছে তো? ওকে, কেমনটি স্যার? এটাকে হাতুড়ি, হাতুড়ি ভর এম, হাতুড়ি বেগ জিরো, এনতে এটা আমার পেরেক, এটা পেরেক। এ দেখো এই উচ্চতা আমার দেওয়া আছে এইচ, এটা হলো এক্স। এখন সমীকরণ দেখতে কেমন লাগবে? এবার কিন্তু বাবা এর তলা থেকে একটুকু যে এইচ তা কিন্তু না, এখান থেকে একটুকু পর্যন্ত হয় এইচ। এমন কেমন হবে? তোমরা কিন্তু এখন কিন্তু খুবই সিম্পল জিনিস। কি হবে স্যার? এই হাতুড়ি এখান থেকে নিয়ে আসবে, কি বলবেন শক্তি রিলিজ করবে MGH, আর এটা দিয়ে হবে কৃতকাজ, তাহলে কি হবে এফ এক্স, জানো তো নাকি? তাহলে MGH সমান সমান এফ এক্স, অর্থাৎ পেরেক ঢুকে যাবে নিচে, আর হাতুড়ি এখানে চলে আসবে, আর হাতুড়ি ভর এম, আর একটু আমার হচ্ছে এফ, আর নিচের দিকে একটু হচ্ছে এক্স। এই যে তখন আমার এই পরিমাণ এইটা লিখবো তখন। তাহলে তোমাকে কোশ্চেন খুব ভালো করে দেখতে হবে, কি কি দেখতে হবে গো, যে কোথা থেকে উচ্চতা, কোনো কিছুই বলা নাই। তাহলে তুমি অঙ্কটাকে সহজ করার জন্য এক কাজ করবা, আর আমার বলা নাই যে এর মাথা থেকে হাতুড়ি এখানে আছে এই পর্যন্ত দূরত্ব এত, বলা থাকলে তো আমরা এভাবেই করব, কিন্তু বলা নাই। তখন আমি কি ধরে নিব, কিছু যখন বলেনি তখন ভূমি পৃষ্ঠ থেকে, মানে এই পৃষ্ঠ থেকে আমরা ধরে নিব এই উচ্চতাটা আমার এইচ, আর তখন দেখবা এই সূত্র ইউজ করবে। আর যদি বলেই দেয় যেখান থেকে এটা এইচ একটু আমার এক্স, তখন কিন্তু ওই যে আগের কনসেপ্টগুলো বাবা ক্লিয়ার। এবার শোনো, যদি লাস্ট কেস যদি এমন হয়ে যায় তখন আমরা কি করবো একটু দেখবা। সে আমার বিশ্বাস যে এতক্ষণে তোমাকে যে জ্ঞান বুদ্ধি দিলাম সেটার উপর দিয়ে হওয়ার কথা। আমি তোমাকে অবশ্য 30 সেকেন্ডের জন্য সময় দেবো, তুমি একটু সমীকরণটা লিখে আমাকে দেখাবা। এটা আমার হাতুড়ি, এটা আমার হাতুড়ি, এটা আমার হাতুড়ি, এটা পেরেক, এই এইচ এক্স। লাস্ট কন্ডিশন হচ্ছে আমার এটা চলে আসবে হাতুড়ি এখানে, পেরেক ভেতরে ঢুকবে। এমন সময় আমার এবার একটু কন্ডিশনটা দেখো না, এখানে আমি একটা নির্দিষ্ট বেগ দিয়ে দিছি, ইয়া কিয়া হুয়া, এমন কি হবে পারবা তোমরা? 30 second time, 30 second time, just 30 second time. এখানে হাতুড়ি একটা নির্দিষ্ট বেগ দিয়ে দিছি, উচ্চতা এইচ, এটা হলো এক্স। এবার কি তো কাজ, মানে বাদানকারী বল কত ইত্যাদি বের করতে বলে আমার সমীকরণ দেখতে কেমন লাগবে? 30 second time. আমি এখন তোমাকে দেখাচ্ছি কেমন হবে। হাতুড়ি ভর এম, বাবা এটি হাতুড়ি থাকাকালীন সময় তার মধ্যে শক্তি কত আছে? Half M V square. হাতুড়ি এটি আসলো, তাহলে আরও কত এই পরিমাণ শক্তি তো ছেড়ে দিবি, এইটি আসলে আরও কত শক্তি সে ছেড়ে দিবি, মানে এই পেরেকের ওপরে কত শক্তি আরও ছেড়ে দিবি, মানে সে কিন্তু আরও শক্তিপ্রাপ্ত হয়েছে, যেটা কিনা পেরেকের ওপর ছেড়ে দিবি, কত শক্তি ছেড়ে দিবি? MGH। আবার যখন এখানে আসলো আরও শক্তি ছেড়ে দিচ্ছে MGH।
এক্স, এটা সমান সমান এফ এক্স, that's it. এতক্ষণের কনসেপ্টে তোমাদের বোঝা উচিত যে এটাই হবে। তাহলে টোটাল এর মধ্যে শক্তি ছিল কত আগে? হাফ এমভি স্কোয়ার। আরও কত শক্তি রিলিজ করলো? এম জি এইচ, তাহলে এর সাথে এটা যোগ হচ্ছে, আরও কত শক্তি রিলিজ করলো? এম জি এক্স। এটা দিয়ে আমাদের হলো পেরেকের উপর কৃত কাজ। তুলে নাও।